আজকের ভাসানী জনশক্তি পার্টির আয়োজিত এই সমাবেশে উপস্থিত আছেন আমাদের ভাসানী জনশক্তি পার্টির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু এবং যুগ্ম আহ্বায়ক এবং নেতৃবৃন্দ সহ সবাই, নারী মুক্তি পরিষদের যারা আছেন সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। আসলে শুরুতেই বলতে চাই যে ইসরায়েল নামটাই জানি কেমন একটা ভয়ঙ্কর। ইসরায়েল নামটা বললেই না যেন আমাদের শরীরটা কেমন শিউরে উঠে। আসলে দেখেন, আপনারা গণমাধ্যম কর্মী যারা আছেন এরা সবাই জানেন যে ওখানে 220 জনের উপরে প্রায় গণমাধ্যম কর্মী মারা গেছেন এবং এত পরিমাণ শিশু মারা গেছেন সেটা আসলে বিশ্বের কোথাও এত পরিমাণ শিশু মারা যায় নাই। এবং আমাদের গর্ভবতী মায়েরা যে মারা গেছেন, আসলে কোনো এখানে কোনো হিসাব নাই বলতে গেলে। এবং এত পরিমাণ নিষ্ঠুরভাবে তাদের মৃত্যু হয়েছে বা মানে নির্মমভাবে মৃত্যু হয়েছে যে একদম পাখিদের মতো তারা আকাশে উঠছিল। আসলে এই জবাব আমরা চাই যে কেন ফিলিস্তিনিদের বারবার এভাবে গণহত্যার শিকার তারা হয়েছেন। এবং আসলে ওখানে গেলে, ওখানে তো আসলে আমরা যাই নাই, কিন্তু দেখতে পাচ্ছি মানে একটা পাখি পর্যন্ত নাই। তাহলে দেখেন কিভাবে নির্মমভাবে মৃত্যু হয়েছে ওখানে, কিভাবে বারবার যুদ্ধ হচ্ছে ওখানে। আসলে আমরা চাই সবাই মিলে রুখে দাঁড়ানোর জন্য। আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের আমলেও এভাবে হয়েছে এবং তখন হয়েছে সেটা আমরা জানি, কিন্তু এখন যারা আমরা আছি, আমাদের প্রধান উপদেষ্টা সহকারে যারা আছেন তাদেরকে বলতে চাই, আপনারা একটু এই রাষ্ট্রকে একটু সহযোগিতা করেন এবং এই রাষ্ট্রের উপরে সবাই একটু হাত বাড়ানোর চেষ্টা করেন। তো আসলে দুঃখের বিষয়, আমি আর কিছু বলবো না, আমাদের যারা আছেন তারা বলবেন, আমরা শুনবো। তবে আমি সবাইকে বলতেছি, আমরা মন থেকে দোয়া করেন যে আসলে ওই দেশে যেন এরকম দ্বিতীয়বার আর কোনো যুদ্ধ না হয়। আল্লাহ হাফেজ।